তরঙ্গের কম্পাঙ্ক, তরঙ্গ দৈর্ঘ্য এবং তরঙ্গ বেগের মধ্যে কি সম্পর্ক সেটা আমরা প্রতিষ্ঠা করব। দেখো, একটা তরঙ্গ কিভাবে প্রোপাগেট করে, এইভাবে প্রোপাগেট করে, এইভাবে। এবার আমি এই তরঙ্গটার তরঙ্গ দৈর্ঘ্য ধরলাম ল্যামডা, ল্যামডা, বেগ ধরলাম ভি এবং কম্পাঙ্ক ধরলাম এন। তাহলে লিখব, ধরি কোনো তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা, কম্পাঙ্ক এন এবং বেগ ভি। তাহলে দেখো, একটা পূর্ণ তরঙ্গের দৈর্ঘ্য কত? একটা পূর্ণ তরঙ্গ, অর্থাৎ এইখান থেকে যদি আমি এখান পর্যন্ত যাই তাহলে একটা পূর্ণ তরঙ্গের দৈর্ঘ্য হচ্ছে আমাদের ল্যামডা। তাহলে অতএব একটি পূর্ণ তরঙ্গের দৈর্ঘ্য হলো ল্যামডা। এবার কম্পাঙ্ক কি জিনিস না, এক সেকেন্ডে যতগুলো পূর্ণদৈর্ঘ্য পূর্ণ কম্পাঙ্ক পূর্ণ আমাদের তরঙ্গ তৈরি হয়েছে, তাহলে যদি কম্পাঙ্ক এন হয়, তাহলে যদি আমরা বলি যে এক সেকেন্ডে যদি কম্পাঙ্ক, আচ্ছা এখানে যদি কম্পাঙ্ক এন হয় তবে কি হবে? দেখো, এক সেকেন্ডে দূরত্ব যাবে, দূরত্ব অতিক্রম করবে কতগুলো না, এক সেকেন্ডে যতগুলো পূর্ণ তরঙ্গ উৎপন্ন হবে তাকেই কি বলা হয় আমাদের কম্পাঙ্ক। তাহলে এক সেকেন্ডে দূরত্ব অতিক্রম করবে এন ইন্টু ল্যামডা। তাহলে এই এক সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করবে সেটাকেই কি বলা হয়? সেটাকেই আমাদের বলা হয় বেগ। তাহলে এক সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম হয় তাকেই বেগ বলে। তাহলে আমরা লিখতে পারি যে অতএব V is equal to n lambda, এটাই হচ্ছে আমাদের তরঙ্গ বেগ, কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্যর মধ্যে সম্পর্ক, V is equal to n lambda. অর্থাৎ ধরি কোনো তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য যদি ল্যামডা হয়, কম্পাঙ্ক যদি এন হয় এবং বেগ যদি ভি হয়, তাহলে কি হবে, একটা পূর্ণ তরঙ্গ কমপ্লিট করলে কত দূরত্ব যাবে আমাদের ল্যামডা পরিমাণ। এবার কম্পাঙ্কের যদি সংজ্ঞাতে আসি যে এক সেকেন্ডে যতগুলো পূর্ণ কম্পন তৈরি হয়, এবার এক সেকেন্ডে কতগুলো পূর্ণ কম্পন তৈরি হয়েছে আমাদের এন সংখ্যক পূর্ণ কম্পন তৈরি হয়েছে, তাহলে এক সেকেন্ডে কতটা দূরত্ব যাবে? তাহলে এক সেকেন্ডে এখানে যদি এন সংখ্যক হয়, একটা, দুটো, তিনটে, চারটে, যত হবে ততগুলো আমাদের গুণ হবে। এখানে কতগুলো পূর্ণ কম্পন তৈরি হয়েছে, এন সংখ্যক পূর্ণত কম্পন তৈরি হয়েছে, তাহলে কত দূর অতিক্রম করেছে ল্যামডা ইন্টু এন, অর্থাৎ এন ল্যামডা। আর এক সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে তাকেই কি বলা হয়, তরঙ্গের বেগ। তাহলে অতএব V is equal to n lambda, এটাই হচ্ছে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য, কম্পাঙ্ক এবং তরঙ্গ বেগের সম্পর্ক। অর্থাৎ লিখতে পারি তরঙ্গ বেগ is equal to কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ বেগ is equal to কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য।